আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো অনেক দিন পরে আজকে বেরোলাম বাইক নিয়ে। মাঝে অনেক দিন বাইক নিয়ে কোথাও যাওয়া হয়নি এবং ভিডিও বানানো হয়নি। তো আজকে বেরোনোর উদ্দেশ্য হচ্ছে, বিশ্বজিৎ বলে একটি আমার বন্ধু আছে, তার বাড়ি পাঁশকুড়া পেরিয়ে, তো ওখানে একটা বিখ্যাত কালী পুজো হয়। তো সেই কালী পুজোটা দেখতে যাব বলে ঠিক করলাম এবং সেই জন্য এখন আজকে বেরিয়ে পড়েছি। আজকের দিনটা খুব ভালো দুটো কারণে। একটা হচ্ছে আজকে হুল দিবস, সবাইকে হুল দিবসের শুভেচ্ছা। আরেকটা কারণ হচ্ছে সাউথ আফ্রিকাকে হারিয়ে কালকে ভারতবর্ষ ক্রিকেটে বিশ্বকাপ জিতে গেছে টি টোয়েন্টি। তো দুটো কারণে মন খুব ভালো, আর আজকে আবহাওয়াও খুব ভালো। একটু মাঝে মধ্যে মেঘ দেখাচ্ছে, বৃষ্টি হলেও হতে পারে, তো দেখা যাক কি হয়। তো এখন মেদিনীপুর শহরের মধ্যেই রয়েছি। এখান থেকে কুইকোটা দিয়ে এখন বেরিয়ে যাবো, একদম বাইপাস উঠে যাব। এর মাঝে যেটা হয়েছিল যে অনেকদিন ব্লগ করা হয়নি, তার কারণটা হচ্ছে গোপ্রোটা খারাপ হয়ে গেছিলো। মানে লাস্ট আমরা গেছিলাম বেড়াতে গোপ্রোটা নিয়ে দীঘাতে, সেই দীঘার ভিডিওগুলো দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে গোপ্রোটাই খারাপ হয়ে গেছিলো জল লেগে। তো মোটামুটি সারানো গেছে, একদম পুরো কমপ্লিট যে সারানো গেছে সেটা নয়। তো যেটা যারা গোপ্রো ব্যবহার করো তাদের প্রত্যেককে বলবো যে গোপ্রো ব্যবহার করলেও একটু সাবধানে, হ্যাঁ মানে ওটা বলা থাকে যে জলের নিচেও কাজ করবে, কিন্তু আসলে জলের নিচে যদি ব্যবহার করতে হয় তাহলে কিন্তু তোমাদেরকে আলাদা করে ওই যে কেসগুলো পাওয়া যায় জলের নিচে ব্যবহার করার জন্য, সেই কেসগুলো কিনে নিও, তাহলে অত সহজে গোপ্রোটা খারাপ হবে না। দেখতেই পাচ্ছ মেদিনীপুরের শহরের ভেতরের রাস্তা। এখানে মনে হচ্ছে একটা বিয়ে বাড়ি হচ্ছে। তো এটা হচ্ছে রাজার দিঘি। রাজার দিঘিতে মনে হয় বিয়ে বাড়ি উপলক্ষে যে আসতে হয় দিঘিতে কাজগুলো থাকে, সেটার জন্য এসছে অনেকে। বাঁ দিকে রাজার দিঘি, বিশাল জলাশয়। আর আমি যাব সোজা এখন। এই যে বাইপাসে চলে এলাম, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে।
এখানে কিন্তু খুব সাবধানে চালাতে হয়, তার কারণ হচ্ছে সব সময় বড় বড় গাড়ি যাচ্ছে। তো অনেকদিন পরে ন্যাশনাল হাইওয়েতে ব্লগ করছি। আশা করি আজকের এই যে ভিডিওটা এবং আজকে কি কি হচ্ছে পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের ভাল লাগবে। বন্ধুরা, পৌঁছে গেছি ধর্মার মোড়। এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে খড়গপুরের দিকে, ডান দিকে মেদিনীপুর শহর। আমি যেদিক থেকে এলাম সেদিকটায় যদি মানে ওই দিকে যদি যেতাম সেটা হচ্ছে শালবনী চন্দ্রকোনা রোড, আর বাঁ দিকে হচ্ছে চন্দ্রকোনা টাউন। এই যে বাঁ দিকটা হচ্ছে চন্দ্রকোনা টাউন বা কেশপুরও বলতে পারো, কেশপুরও এইদিকে। বিশ্বজিৎ এখন ফোন করে বলল যে ও নাকি অন্য রাস্তা দিয়ে চলে এসছে, তো জাস্ট ধর্মায় না দাঁড়িয়ে ধর্মা থেকে পার করে Mohanpur bridge, Mohanpur bridge cross করেও দাঁড়িয়ে আছে বলল। তো এখন তাই ধর্মা ক্রস করে সোজা মোহনপুরের দিকে যাচ্ছি। ওই যে সামনের গাড়িতে বিশ্বজিৎ এবং বিশ্বজিতের দাদা দুজনে মিলে। এটা হচ্ছে অ্যানিকেত ড্যাম বাঁদিকে এই পাশটা, আর আমরা এই রাস্তা ধরে একদম সোজা চলে যাব বোম্বে রোড। এই রাস্তা দিয়ে অনেক দিন আগে গেছিলাম, সেই মনসা মন্দিরের যে ভিডিওটা, মনসা মন্দিরে গেছিলাম এই সেম রাস্তা ধরে। চলো,
ক্যামেরা চালু আছে, ক্যামেরা চালু আছে, ক্যামেরা চালু আছে।
হুম, ক্যামেরা চালু আছে। এটা তোমাদের ওই পাঁশকুড়া পেরিয়ে এক্স্যাক্ট জায়গাটার নাম কি,
আমাদের গ্রামের নাম,
মানে যেখানে মন্দিরটা রয়েছে?
নাম বেগুনবাড়ি।
হ্যাঁ, বেগুনবাড়ি।
বেগুনবাড়ি
আরে বেগুনবাড়ি, আমাদের আজকের গন্তব্য বেগুনবাড়ি।
একটা ওই
বন্ধুরা, এখন এদিকটাতে আবহাওয়া খুবই সুন্দর, মানে একটা হালকা কুয়াশা কুয়াশা ওয়েদার, একদমই রোদ নেই, সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, দারুণ ওয়েদার। তো দেখা যাক আর কতটা যেতে হয়। আমি বিশ্বজিতের পেছন পেছন যাচ্ছি, এই যে সামনে ওরা যাচ্ছে। বেশ ভাল লাগছে আবহাওয়াটা। বিশ্বজিৎকে বলছিলাম একটু আগে যে এইরকম একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ ছেড়ে তোমার ওই মেদিনীপুরের একটা ছোট্ট ঘুপচি ঘরে থাকতে ভালো লাগে, ওই ক্যাঁচ কুঁচ চারিদিকে গাড়ি ঘোড়া তার মধ্যে। বলছে না, ভালো না লাগলেও থাকতে হয়। মানে অসাধারণ একটা পরিবেশ। জানি না মানে অন্য সময় কেমন থাকে, কিন্তু আপাতত মানে একদম মন মুগ্ধকর পরিবেশ।
মানে কাল অবধিও ভাবিনি যে এরকম একটা সুন্দর জায়গায় আসবো, হঠাৎ করে প্ল্যান হলো আজকের আসার ব্যাপারটা। এটাই হয় আর কি, হঠাৎ করে প্ল্যান করে যেগুলো হয় সেগুলো ভালো হয়। পুজো দেখতে আসছি, মানে আজকে তো পুজোর প্রায় শেষের দিকে আর কি, সেটার থেকেও বড় ব্যাপার হচ্ছে এই যে গ্রামে আসছি এইরকম একটা অ্যাডভেঞ্চারাস রাস্তা দিয়ে, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা। লোকজন সব দেখছে।
এটা আমার গাড়ি।
কোথায় দাঁড় করাবো?
এই পেছনে গাড়ি ঢুকা যাবে তো গাড়ি।
আচ্ছা আচ্ছা চলো। অবশেষে আমরা পৌঁছে গেছি। বিশ্বজিৎ খুব হাসি দিচ্ছে। কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে আমি এক পাক ঘুরলাম পুরো। আচ্ছা, এখানে একটা স্কুল আছে, উড়িয়াগড় পাওবাকি প্রাথমিক বিদ্যালয়। বাপরে কি কঠিন নাম।
আমাদের স্কুল ছোটোবেলায় স্কুল,
এটা হচ্ছে স্কুল বিশ্বজিতের।
প্রাইমারি স্কুল।
আচ্ছা, স্কুলের বাইরে গরু দাঁড় করানো আছে কয়েকটা।
গ্রামে একটা স্কুল, একটা গ্রামে একটা স্কুল,
হুম, এটার উচ্চারণটা কি?
উড়িয়াগড় পাওয়াবাগি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, উড়িয়াগড়, উড়িয়াগড়, তাই তো?
দুটো গ্রামে একটা স্কুল উড়িয়াগড়, আমাদের গ্রামের নাম পাওয়াবাগি।
আচ্ছা, পাওবাকি প্রাথমিক বিদ্যালয় উনিশশো পঞ্চাশ। চলো এখানে রাখবে নাকি? চলো এখানে রেখে দেবো।
আমাদের ছোটো ছোটো গরিব লোকের বাড়িতে এসছো।
যা বাকি বাকি নিয়ে এলাম, কিছুই মাথায় ঢুকলো না।
ওই তো বাঁধ, আমাদের যাতায়াতের রাস্তা দেয়নি না, মাঠের ধারে আমাদের এই এটা এটা আমাদের জায়গা না, মানে আমাদের ওই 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 যে পাড়াটা ওইখানে থাকতাম, ওই ভিতরে, এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, ও হুম,
বাবা ওইখান থেকে বেরিয়ে চলে আসছে, এদিকে যায় কিনা বাড়ি
ও প্রচুর গাছপালা, চারদিকে শুধু গাছপালা।
কোথায় এলাম।
হুম হুম, চলো। খাওয়ার পরে পুরো ঘুমিয়ে গেছিলাম, ডিপ ঘুমিয়ে চলে গেছিলাম। তারপর বিশ্বজিৎ এখন ডেকে তুললো, তো এই এখন গ্রামের রাস্তা দিয়ে আমরা মন্দির দেখতে যাচ্ছি, তাই তো বিশ্বজিৎ?
হ্যাঁ
তুমি ফ্রেমে আসো বিশ্বজিৎ। এই যে বিশ্বজিৎ, বিশ্বজিৎদের গ্রামে এসেছি, খুব ভালো লাগছে।
একদম।
এখন যে মন্দিরটা যাচ্ছি তার কি নাম?
Kantapukur ছোট,
Kantapukur মন্দির। আচ্ছা, Kantapukur ছোট মন্দির,
হ্যাঁ ছোটো মন্দির, ছোটো মন্দিরই বলি আমরা।
ছোট মন্দির। রাস্তাটা দিয়ে যাচ্ছি, সেই রাস্তাটা একটু দেখাই। চারিদিকে শুধু সবুজ সবুজ সবুজ, সঙ্গে ছাতা, কারণ মেঘ উঠেছে, যে কোনো টাইম বৃষ্টি নামতে পারে।
সঙ্গে ছাতা, সঙ্গে সঙ্গে ছাতা হাতে।
এখানে কোথাও সবুজ ছাড়া আর কিছু দেখা যাচ্ছে? অন্য কিছু দেখা যাচ্ছে না, শুধু সবুজ। আর এখানে খুব মাছ পাওয়া যায়, তাই না বেশি? মাছেরই জায়গা মনে হচ্ছে, শুধু পুকুর।
হ্যাঁ চারিদিকে পুকুর তো, একটু হাঁটতে হবে দিদির রাস্তা,
ঢালাই করা আছে রাস্তায় যদিও,
কাদা নেই,
কিন্তু পুরো বাঁশ গাছে ঘেরা।
মাথায় গায়ে
এখানে লোকজন আস্তে আস্তে জড়ো হচ্ছে। অনেক পুরনো পুরনো বাংলা গান বাজছে, এটা ভাল লাগলো। মানে এই গানগুলো এখন আর শোনাই যায় না আমাদের শহরাঞ্চলে। আশেপাশের সব গ্রামের লোকরা এখানে জড়ো হয়েছে, প্রচুর ভিড়। আর এটাই এখানকার মেন পুজো, মানে দুর্গা পুজোর মতো। সব গ্রামের মানে যারা বাইরে থাকে তারাও চেষ্টা করে এই টাইমটায় গ্রামে আসতে। বাবা, সেই ভিড়।
বেরিয়ে
চলো,
পালিয়ে যাবে। আমি তো
এটা হচ্ছে মূল মন্দিরটা।
ওখানে একটা মন্দির আছে, ওখানে
হুম, অনেক পুরনো মন্দির।
ঠাকুর বেরিয়ে গেছে।
ওরে বাবা, সব তুলে নিয়ে যাচ্ছে।
মনোরম দৃশ্য।
এ আলাদাই দৃশ্য এটা।
সামনে চলো, সামনে
চলো ওই দিকটা যাই, ওই দিকটা যাই দেখি ওরা কি করছে।
ওই সামনে তো মুখের সামনে গিয়ে তুলতো। যারা মাকে নিয়ে যাবে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাকে সুস্থভাবে নিয়ে যান। এই দাঁড়া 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 দাঁড়া, এই মুখটা একটু ঘুরানো দেখি।
দাঁড়ান। গোটা কাদা মেখে সব নিয়ে যাচ্ছে।
এদিকে তো মেয়েদের দেখো, গঙ্গা মনসা মা আসছে।
হ্যাঁ দেখছি, অপরূপ দৃশ্য। এরকম মনে হয় কেউ আপনারা দেখেননি এর আগে, ঠাকুর যে এইভাবে নিয়ে যাওয়া যায়।
এই জায়গাটার নাম হচ্ছে পাওবাকি। পাওবাকি গ্রামে দু তিনটে পুজো হয়।
মনসা ঠাকুরকে নিয়ে যাওয়া চলছে
মেয়েদের উচ্ছ্বাস পুরো।
মাঠ ঘাট দিয়ে, একদম কাদা রাস্তা দিয়ে। হ্যাঁ দেখুন, লোকজনের চাষ হবে যে জমিতে, সেই চাষের জমির উপর দিয়ে চলছে ঠাকুর নিয়ে যাওয়া।
বাচ্চা বাচ্চা,
এপাশে আরো দেখো ছোট টিম, ছোটদের টিম।
এই একটু হাস, একটু হাস, হাস রে। কালী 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 সিধে দিদি, এটা সবচেয়ে ছোট কালী।
এবার হচ্ছে আসল আকর্ষণ। ও দারুণ দৃশ্য। ও।
গাছে লাগবে।
ওরা ঘুরে ঘুরে ওদিকে নিয়ে যাবে, এখন চলে গেছে ওইটা।
আর এটা তো অনেক ভারী আছে ঠাকুরটা যথেষ্ট।
এ এ তিনটে বার লাগুক সেইটা, এটা কালকে।
আচ্ছা, সেটা কবে বেরোবে? কালকে। আচ্ছা,
আর সেটা এটা ছটা, এটা তিনটা, এটা সেটা আটটা বাঁশ লাগে বাড়তি। আর সেটা দিয়ে লোক দেখবে।
এই কালী ঠাকুরটার নাম কি?
এটা ছোটো বটতলার কালী, সবচেয়ে ছোটো কালী মন্দির।
বটতলা কালী। ভিড় দেখুন সবাই, ভিড়, পুরো ভিড়, আলাদাই উচ্ছ্বাস। এখানে মাঠের মধ্যে পুরো জমি চাষের জন্য আর কি খোঁড়া হয়েছিল, সেই মাটিতে পুরো কাদা এবং তার মধ্যেই চলছে ঠাকুর বিসর্জন। যখন মানে বাম দিক থেকে যখন ঠাকুর এলো, মানে পুরো মনে হলো যেন জ্যান্ত কালী, পুরো দৌড়ে দৌড়ে আসছে কালী ঠাকুর, এরম লাগলো। এরপর আমরা চলে এসেছি সেজো কালীর বিসর্জন দেখতে। বাহ, তুমি তো টুকটুক করে নেমে গেলে, আর আমি
হ্যাঁ, জল বলা সব ব্যবস্থা।
সেজো কালীর বিসর্জন কাঁসাই নদীতে, লোকে লোকারণ্য।
ভাসানো কমপ্লিট। এই যে ঠাকুর, ঠাকুরের আর কি কাঠামোটা নিয়ে যাচ্ছে।
কি হলো কি হলো? কার সঙ্গে কার সঙ্গে
তো বন্ধুরা দেখলে কেমন এখানে ঠাকুরের বিসর্জন হয়। হ্যাঁ, মানে দুটো কালী ঠাকুরের বিসর্জন দেখাতে পারলাম, এত ভিড় কি দেখা দেখাতে পারলাম না দেখাতে পারলাম বুঝতে পারলাম না। মোটামুটি চেষ্টা করলাম দেখানোর, প্রচুর ভিড়, তার মধ্যে আবার মারপিট হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। তো যাই হোক, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আরও একটা, একটা নয়, কালকে আরও দুটো বড় বড় ঠাকুরের বিসর্জন আছে এবং সেই পুজোগুলোও তোমাদেরকে দেখাবো। আপাতত আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিও এবং মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। Tata.
Bye, tata, like.